শ্রদ্ধা, অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আপনারা
ধন সম্পদঃ। শত্রু
মহাশয় রয়েছেন, এই এলাকার গণ্যমান্য ব্যক্তি।
আবরণ উন্মোচন অনুষ্ঠান আরো একবার।
আজকে আমাদের জনজাতি এডিসি এলাকাতে আমাদের দুই দুইটি হোস্টেল আমরা পাচ্ছি, যাতে করে আমাদের জনজাতি ছেলেমেয়েরা যাতে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যেতে পারে এবং নিজের জাতিগোষ্ঠীর পাশাপাশি, সমাজের পাশাপাশি আমাদের এলাকার, আমাদের রাজ্যের, আমাদের দেশের যাতে সুনাম অর্জন করতে পারে এবং আমাদের দেশ, আমাদের এলাকা যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কাজ করছে। যে আমরা ফিজিক্যালি ওইখানে উপস্থিত হয়ে আছি, শুধুমাত্র কিন্তু আমাদের লাইজুরিতেই কিন্তু এই প্রোগ্রামটা হচ্ছে না, আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গাতে হচ্ছে। এই প্রোগ্রামে অনলাইনে যুক্ত রয়েছেন আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রয়েছেন, ধর্মেন্দ্র প্রধানজি উপস্থিত রয়েছেন এবং আরও অনেকে উপস্থিত রয়েছেন। যেহেতু আমরা এখানে ফিজিক্যালি আমরা উপস্থিত রয়েছি, তো ডাইরেক্টলি আমরা আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। তো আমরা জানি যে আজকে যে দিনটি অত্যন্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা আমাদের জনজাতিদের কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই দিশাকে, সেই চিন্তাধারাকে মাথায় রেখে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের ভারতকে এবং আমাদের ত্রিপুরাকে কিভাবে আত্মনির্ভর ভারত, কিভাবে আত্মনির্ভর ত্রিপুরা গড়া যায়, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে যে আমাদের সমানভাবে এগিয়ে যেতে হবে, জাতি জনজাতি প্রত্যেকে এগিয়ে যেতে হবে। শুধুমাত্র নন এডিসি এলাকা উন্নয়ন হলে চলবে না, আমাদের এডিসি এলাকাও উন্নয়ন হতে হবে।